Hello guys, welcome back to my channel Vlogs of Sujosha and I am Sujosha. So তোমরা হয়তো ভাবছো আমি আমার চুল নিয়ে এত টানা হিচড়া কেন করছি আজকে, কিছু তো কারণ রয়েছে। সো তো আজকে আমি তোমাদেরকে কিছু কোয়েশ্চেন জিজ্ঞাসা করতে চলেছি। আচ্ছা, তোমাদের মানে হেয়ার কি খুবই ড্রাই অ্যান্ড ড্যামেজ হয়ে গিয়েছে? স্ক্যাল্পে কি খুবই ড্যান্ড্রফের প্রবলেম দেখা দিচ্ছে? এছাড়াও তোমাদের হেয়ারটা কি খুবই ফ্রিজি, যখনই তোমরা চুল আঁচড়াও তখনই ফাঁকে ফাঁকে দেখবা জট লেগে যাচ্ছে, এরকম কোনো প্রবলেম হচ্ছে? তাহলে আজকে সেটার সলিউশন নিয়ে আমি চলে এসেছি। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি একটা ডিআইওয়াই হেয়ার মাস্ক, যেটা ইউজ করার পর তোমাদের চুল একেবারে shiny and silky and frizz free হয়ে যাবে। হ্যাঁ, আমি যেহেতু তোমাদেরকে বললামই ডিআইওয়াই মানে এই দুটো উপকরণ তোমরা, মানে আমি দুটো উপকরণ দিয়ে হেয়ার মাস্কটা তৈরি করব, সেই জন্য বললাম এই দুটো উপকরণ আমি জানি তোমরা খুব সহজেই বাড়িতে একদম পেয়ে যাবে। একটা উপকরণ হলো কোকোনাট অয়েল, যেটা আমাদের সকলের বাড়িতেই থাকে, অ্যান্ড আরেকটা উপকরণ হলো অ্যালোভেরা জেল। মার্কেটে এখন অনেক ধরনের অ্যালোভেরা জেল পাওয়া যাচ্ছে, আর এছাড়াও আমাদের অনেকের বাড়িতে অ্যালোভেরার গাছ রয়েছে, সেখান থেকেও তোমরা মানে অ্যালোভেরা সংগ্রহ করে নিয়ে সেটাও ইউজ করতে পারো। এছাড়াও নর্মাল মার্কেটে যেরকম অ্যালোভেরা জেল পাওয়া যায় সেটা ইউজ করতে পারো। সো অনেকেই না আমাকে জিজ্ঞেস করে, আমি কোথাও যাই বা অনেকে ভিডিওতেও জিজ্ঞাসা করে তোমার চুলটা এত সিল্কি কীভাবে, বাইরে গেলেও অনেকে জিজ্ঞাসা করে এত সিল্কি কীভাবে, কী শ্যাম্পু ইউজ করো বা কী কন্ডিশনার ইউজ করো, কী সিরাম ইউজ করো। তো আমার শ্যাম্পু, কন্ডিশনার, সিরাম এগুলো তো আছেই, তার সাথে সাথে আমি সেটা তোমাদেরকে আলাদাভাবে আমার হেয়ার কেয়ার রুটিনে শেয়ার করব পরে। বাট আজকে আমি তোমাদের সাথে আমার হেয়ার কেয়ার রুটিনের আরেকটা পার্ট, যেটা আমি মানে হোমমেডভাবে ইউজ করি জিনিসপত্র দিয়ে, সেটাই শেয়ার করতে চলেছি। এটা যদি তোমরা সপ্তাহে তিন দিন ইউজ করো না, মানে স্নান করতে যাবার আগে, মানে ঠিক ওই এক ঘন্টা আগে তোমরা এই মাস্কটা অ্যাপ্লাই করে রাখলে অ্যান্ড এক ঘন্টা পর স্নান করার সময় শ্যাম্পু দিয়ে জাস্ট ওয়াশ করে নিলে হেয়ারটা, তারপর তোমরা রেজাল্টটা জাস্ট দেখতে পাবে যে এত সিল্কি হয়ে গিয়েছে তোমাদের চুল, একদম আমার মতো। সো চলো মাস্কটা এখন রেডি করা যাক। আর আজকে আমি একদম ফালতু বকবো না, ভেবেই নিয়েছি। তো চলো স্টার্ট করা যাক ভিডিও। তো ফার্স্টেই আমাদের একটা বোল লাগবে, এখানে আমি একটা বোল নিয়ে নিয়েছি। অ্যান্ড লাগবে অ্যালোভেরা জেল, যেটা ফার্স্ট উপকরণ আমার।
তো আমি যে অ্যালোভেরা জেলটা ইউজ করি সেটা হচ্ছে নেচার্সের। তো আমি নেচার্সের অ্যালোভেরা জেলটা ইউজ করব এখানে। তোমরা যদি নিজেদের পছন্দ মতো যে কোনো অ্যালোভেরা জেল চাও ইউজ করতে পারো, কোনো প্রবলেম নেই, অ্যালোভেরা জেল হলেই হবে। এছাড়া গাছ থেকে নিয়েও অ্যালোভেরা জেল ইউজ করতে পারো। সো অ্যালোভেরা জেলের পরিমাণটা দিতে হবে ফাইভ টিস্পুন, মানে পাঁচ চামচ। এক, দুই, তিন, চার পাঁচ, হ্যাঁ দিয়ে দিয়েছি। এরপর কোকোনাট অয়েল দিতে হবে। সো আমি হচ্ছে এখানে এই কোকোনাট অয়েলটা ইউজ করি প্যারাশুটের। তো তোমরা যে যেটা কোকোনাট অয়েল পছন্দ মতো ইউজ করো সেটাই দিতে পারো, কোনো প্রবলেম নেই। আর হ্যাঁ, কোকোনাট অয়েল ওই দু চামচ মতো দিতে হবে, বেশি না। দাঁড়াও তোমাদেরকে দেখিয়ে দিই আমি যে আমি দিলাম এক চামচ, আমি অলরেডি দিয়ে দিয়েছিলাম। তো দেখো টু টিস্পুন হয়ে গেল। তো এটাকে আমি প্রপারলি মিক্স করব। মিক্স করার পর কালারটা জাস্ট হোয়াইটই একটা কালার চলে এসছে, হোয়াইট হোয়াইট। কালারটা জাস্ট দেখো। সো আমাদের ডিআইওয়াই হেয়ার মাস্ক তৈরি। এটা জাস্ট এবার আমাদেরকে হেয়ারে অ্যাপ্লাই করতে হবে অ্যান্ড অ্যাপ্লাই করার পর এক ঘন্টা রেখে দিতে হবে। সো কীভাবে অ্যাপ্লাই করছি সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব, একদমই স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো। হেয়ার মাস্কটা এবার আমি হ্যান্ডে নেব অ্যান্ড এই স্ক্যাল্প থেকে স্টার্ট করে আমি একদম হেয়ারের যতটুকু আমার লেন্থ রয়েছে পুরোটাতেই এই মাস্কটা অ্যাপ্লাই করব প্রপারলি। দেখো এইভাবে ঠিক আমি ইউজ করছি।
খুবই ভালো একটা মাস্ক। এভাবে টেনে টেনে তোমরা অ্যাপ্লাই করতে পারো। গাইস, দেখতেই পাচ্ছ আমি পুরো হেয়ারে হেয়ার মাস্কটা অ্যাপ্লাই করে ফেলেছি। স্ক্যাল্প থেকে স্টার্ট করে নেক পর্যন্ত আমি যেভাবে তোমাদেরকে বলেছিলাম সেভাবেই আমি অ্যাপ্লাই করে ফেলেছি। এক ঘন্টার জন্য এখন আমি হেয়ার মাস্কটাকে রেখে দেবো। দেন আমি যখন স্নানে যাবো তখন আমি শ্যাম্পু করে ফেলবো অ্যান্ড হেয়ার মাস্কটাকে ধুয়ে ফেলবো শ্যাম্পুর সাথে। আর হেয়ারটা ড্রাই হওয়ার পর আমি তোমাদের সাথে রেজাল্টটা শেয়ার করছি।
শ্যাম্পু করার কিছুক্ষণ পর যখন আমার চুলটা শুকিয়ে এসেছিলো তখনকার ভিডিও এটা। জাস্ট দেখো, আমি তোমাদেরকে হাতের সাহায্যেও ধরে দেখাচ্ছি যে কতটা সিল্কি অ্যান্ড শাইনি লাগছে আগের তুলনায়। এছাড়াও পুরো ফ্রিজ ফ্রি হেয়ার, কোনো জট দেখতে পাচ্ছ না। আমি হাত দিয়ে যখন তোমাদেরকে দেখাচ্ছি কোনো জায়গায় আটকে যাচ্ছে না। সো এরম ভিডিও আমার চ্যানেলে আরও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য টাটা।